ও ভাই, এমপি ফাইভ ম্যাক্স করলাম মাত্র তিন হাজার ডায়মন্ড দিয়ে। সো গাইস, আজকে আমার আইডিতে তিন হাজার ডায়মন্ড আছে এন্ড আজকের ভিডিওতে আমি তোমাদের এমপি ফাইভ ম্যাক্স করে দেখাবো। তোমরা যদি আজকের ভিডিও সম্পূর্ণ দেখো তাহলে খুব সহজে তোমাদের ইভো গানগুলো খুব কম ডায়মন্ডে ম্যাক্স করতে পারবে। আর আমি কিন্তু আজকে মাত্র তিন হাজার ডায়মন্ড দিয়ে ইভো এমপি ফাইভ ম্যাক্স করে দেখাবো। তো গাইস, তোমরা কিন্তু জানো Evo Gun Max করতে ইভো টোকেনের প্রয়োজন হয়, তাই আমি এখন স্টোর থেকে ইভো টোকেন কিনবো। কিন্তু তার আগে আমি আমার ক্যারেক্টারটাকে নুবরা সাজাচ্ছি, যাতে গেরিনা আমাকে নুব ভেবে খুব তাড়াতাড়ি ইভো গানটি ম্যাক্স করে দেয়। তো এইবার আমি স্টোরে এসেছি এন্ড এখন আমি ইভো টোকেন গুলো কিনে ফেলবো। তবে তোমরা যখন ইভো টোকেন কিনবা তখন একটা জিনিস খেয়াল করতে হবে, ইভো টোকেন কেনার সময় তোমাদের অবশ্যই ডিসকাউন্ট কার্ড ইউজ করতে হবে, এতে তোমার অনেক ডায়মন্ড বেঁচে যাবে। তো গাইস, আমি এখানে পঁচাত্তরটি বক্স কিনবো, আর এই জন্য কিন্তু এখানে আমাকে তিন হাজার ডায়মন্ড দিতে হবে। তবে আমি এখানে ডিসকাউন্ট কার্ড ব্যবহার করার জন্য চব্বিশশো ডায়মন্ড আমি পঁচাত্তরটি বক্স পাবো। এন্ড আমি কিন্তু এখান থেকে পঁচাত্তরটি বক্স কিনে ফেললাম। এন্ড দেখা যাক আমরা কত তাড়াতাড়ি ইভো গানগুলো ম্যাক্স করতে পারি। এন্ড গাইস, এই ভিডিওতে কিন্তু পাঁচটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে রয়েছে। তুমি যদি ফ্রিতে উইকলি মেম্বারশিপ নিতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিবা, এরপর এই ভিডিওটি সম্পূর্ণ দেখবা। এই ভিডিওতে আমি পাঁচটি কোড দিব, তোমাদের মধ্যে যে সবার আগে পাঁচটি কোড দিতে পারবে কমেন্ট বক্সে তাকে আমি পাঁচটি উইকলি মেম্বারশিপ একদম ফ্রিতে দিয়ে দিব। তো গাইস, এখানে আমি প্রথমে দুটি টোকেন বক্স খুলবো, দেখা যাক দুটিতে কি পাওয়া যায়। আমাদের কিন্তু ছয়টি টোকেন দিয়েছে এন্ড আমরা কিন্তু আবারও টোকেন বক্স খুলবো। কিন্তু তার আগে এর আগের ভিডিওতে আমি তোমাদের একটি কোড দিয়েছিলাম, আর তোমাদের মধ্যে অনেকে কিন্তু কোডটি কমেন্টে লিখেছিল, আর আমি তোমাদের মাঝে দুজনকে কিন্তু বারোশো বারোশো চব্বিশশো ডায়মন্ড একদম ফ্রিতে দিয়েছি, এই যে প্রুফ। তো গাইস, এখানে কিন্তু আমাদের খুবই কম কম করে টোকেন দিচ্ছিল, তাই প্রথমে আমি এখান থেকে আমার ক্যারেক্টারটা চেঞ্জ করে নিলাম। আর এইবার আমরা আবারও বক্সগুলো খুলবো, আশা করি গেরিনা আমাদের আগের থেকে বেশি টোকেন দিবে। এন্ড গাইস, আমরা যত বেশি টোকেন পাবো আমাদের গানটি ম্যাক্স অত ফাস্ট হয়ে যাবে। এইবার আমরা এখান থেকে চারটি টোকেন বক্স খুললাম, আর আমাদের কিন্তু ভালোই টোকেন দিয়েছে। গেরিনা, তুমি যদি এইভাবে আমাদের টোকেন দাও তাহলে আমাদের খুবই লাভ হবে, প্লিজ এইভাবে দিও। আমরা কিন্তু এখান থেকে আবারও একটি টোকেন বক্স খুলবো, দেখা যাক এটাতে কি দেয়। আরে গাইস, চারটা টোকেন দিছে মাত্র। চলো গাইস, এবার দুইটা টোকেন বক্স খুলে দেখা যাক। ওয়াও, নয়টা টোকেন দিছে। গেরিনা দেখি অনেক ভালো হয়ে গেছে। তো গাইস, এইভাবে আমি ইভো টোকেন বক্সগুলো খুলতে থাকি একটার পর একটা, এন্ড গেরিনা আমাকে একটু পর পর সারপ্রাইজ দিতেছিল। আর এইভাবে আমি সবগুলো বক্স খুলে ফেলি। এন্ড তোমরা যখন টোকেন বক্স কিনবা তোমরাও কিন্তু একসঙ্গে খুলবা না, একটা দুটো করে খুলতে থাকবা, তাহলে তোমরা অনেকগুলো টোকেন পেয়ে যাবা। তার সাথে তোমরা তো জানো যত বেশি তুমি টোকেন পাবা অত কম ডায়মন্ডে তুমি গান ম্যাক্স করতে পারবা। তো গাইস, আমি কিন্তু সবগুলো বক্স খুলছি এন্ড তারপর কিন্তু আমি পর্যাপ্ত টোকেন পাইনি গানটি ম্যাক্স করার জন্য। আর এখানে কিন্তু আমাদের আরো প্রায় দুইশো টোকেনের মতো লাগবে, তাই আমাকে কিন্তু আবারও বক্স কিনতে হবে অথবা ডাইরেক্ট টোকেন কিনতে হবে। এখন আমার কাছে কিন্তু তেরোশো ডায়মন্ড আছে, আর আমি চাইলে কিন্তু তেরোশো ডায়মন্ড দিয়ে ডাইরেক্টলি টোকেন কিনতে পারি। তবে আমি যদি বক্স কিনি তাহলে সেক্ষেত্রে এতগুলো ডায়মন্ড খরচ হবে না। তো তাই আমি স্টোর থেকে টোকেন বক্স আবারও কিনে নিব, আর এখানে আমি উনচল্লিশটা বক্স কিনবো। তারপর আমি যখন উনচল্লিশটা বক্স খুলতে শুরু করলাম, গেরিনা আমার সাথে যে জিনিসটা করলো তখন তোমাদের বললে তোমরা অবাক হয়ে যাবে। গেরিনা আমাকে সবচেয়ে কম টোকেন দিছে, যার কারণে সবগুলো বক্স খোলার পরও আমার টোকেন কম পড়ে যায়, যার কারণে আমাকে আবারও ডায়মন্ড টপ আপ করতে হয়। তো চলো গাইস, আমরা এখন এমপি ফাইভটা ম্যাক্স করি এন্ড তোমাদের দেখাই এমপি ফাইভ এর ম্যাক্স ইমোটটা কতটা কতটা সুন্দর। তো আমরা কিন্তু ম্যাক্স বাটনে ক্লিক করে দিছি এন্ড আমরা কিন্তু মাত্র চার হাজার ডায়মন্ড দিয়ে এমপি ফাইভ ম্যাক্স করে ফেললাম। এন্ড চলো দেখি ইমোটটা কেমন। এখন আমরা এমপি ফাইভ এর ম্যাক্স ইমোটটা মারবো গাইস। ইমোটটা গাইস কতটা মারাত্মক তোমরা দেখতে পারতেছো। এতটা মারাত্মক ইমোট আমি কখনো দেখি নাই। যেহেতু আমি কখনো দেখি নাই তাই আমি বারবোটা ম্যাচে একটি স্টার দিয়ে ফেললাম। এন্ড গাইস, আজকে আমি এমপি ফাইভ দিয়ে মারাত্মক গেম প্লে করব। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবা এন্ড আমার গেম প্লে এনজয় করবা। এন্ড আরেকটা কথা গাইস, এইটাই হচ্ছে আমার এই চ্যানেলে সর্বপ্রথম গেম প্লে ভিডিও। এর আগে আমি কখনো গেম প্লে ভিডিও বানাই নাই, আর তাই আজকের ভিডিওটা কিন্তু একটু খারাপ হতে পারে। আর অবশ্যই আমার গেম প্লে ভিডিওটা একটু এনজয় করার চেষ্টা করবা। তো আমরা কিন্তু এখানে পিকেতে নামছি, আর এখানে কিন্তু পিকেতে নামার সাথে সাথেই অনেকগুলো এনিমি কিন্তু আমাকে মারার জন্য চেষ্টা করতেছে। তবে ওরা ওরাই মারামারি করতেছে প্রথমে প্রথমে। ভাই আমি সব কি বলতেছি জানি না গাইস। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু এমপি ফাইভ খুঁজতে হবে, আর যে কোনো এমপি ফাইভ পাইলে আমি উঠে নিব। তোমরা এখন ভাবতে পারো হায়াতো ভাই তুমি কেন অন্য গান উঠাচ্ছ এমপি ফাইভ না উঠায়? আরে গাইস, আমি যদি অন্য গান না উঠাই তাহলে তো এনিমিরা আমাকে ভাববে যে আমার কাছে কোনো গান নাই, তারপর আমাকে কুকুরের মতো দাবড় দিবে, এরপর আমাকে ধরে কামড়ে কামড়ে মেরে দেবে গাইস। তাই আমি এখানে কিছু গান উঠাইলাম হাতে, যাতে এনিমিরা আমাকে দেখে ভয় পায়। আর আমাকে কিন্তু এখন পাগলের মতো এমপি ফাইভ খুঁজতে হবে। আর আমার এই লাল্লু ভাল্লু গেম প্লে দেখে অনেকে কমেন্ট বক্সে বলবে হায়াতো ভাই ওয়ান ভি ওয়ান করেন প্লিজ, আপনি বট, আপনি লাল্লু ভাই। আরে ভাই প্লিজ এমন কমেন্ট করবেন না গাইস, আমার ফার্স্ট গেম প্লে ভিডিও। তো অনেকক্ষণ এমপি ফাইভ খোঁজার পর পিকিতে আমি এমপি ফাইভ পাইলাম না। তবে আমি এমপি ফাইভ না পাইলেও লাল্লু ভাইয়ের সাথে দেখা হইলো, যে কিনা আমাকে দেখেও না দেখার ভান করতেছে। ওই দেখো লাল্লু ভাইটি দৌড়ে দৌড়ে যাচ্ছে। আমি তো প্রথমে কনফিউজ যে এটা বট নাকি নুব, পরে দেখলাম এটা তো প্রো প্লেয়ার। তারপর লাল্লু ভাই আমাকে অনেকগুলো ড্যামেজ দিল, আর আমি এখানে একটি গ্লোয়াল মেরে একটু মেডিকিট করে নিলাম। তারপর আমি লাল্লু ভাইকে ফলো করা শুরু করলাম, কারণ আমার মনে হচ্ছিল তার কাছে এমপি ফাইভ গান আছে, যেটা আমার অনেক অনেক প্রয়োজন। তারপর জিপ লাইন দিয়ে যাওয়ার সময় আমি আরেক লাল্লু ভাইকে নিচে দেখতে পাই। দুইটা লাল্লু ভাইকে দেখতে পেয়ে আমি তো অনেক বড় খুশি হয়ে গেছিলাম। তারপর আমি তাদের ফলো করতে করতে আরেকবার জিপ লাইনে উঠে গেলাম। এরপর নামার সাথে সাথে কম স্টাইলে সবগুলোকে মারতে থাকলাম। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু দুইটাকে নক করে দিছি, আর এখন আমরা এখান থেকে মনে হয় এমপি ফাইভ পেয়ে যাবো। এমপি ফাইভ পেয়ে গেছি গাইস, চলো এবার এনিমি খুঁজি। Two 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 two. Guys এখানে একটা এয়ারড্রপ। আরে ভাই আবার সেই লাল্লু ভাইয়ের সাথে আবার দেখা গাইস, আবার সেই লাল্লু ভাইয়ের সাথে দেখা, যে লাল্লু ভাইকে আমি কিছুক্ষণ আগে মারলাম। ওকে, আমরা কিন্তু লাল্লু ভাইকে আবারও নক করে দিছি এমপি ফাইভ গান দিয়ে। এমপি ফাইভ ম্যাক্স করে কিন্তু অসাধারণ পারফরমেন্স পাইতেছি আমি, অসাধারণ গাইস, অসাধারণ অসাধারণ। এন্ড এখানে কিন্তু শুধুমাত্র একটা এনিমি না, এখানে কিন্তু আরো অনেকগুলো এনিমি আছে। চলো গাইস দেখা যাক এমপি ফাইভ ম্যাক্স দিয়ে আমি কতটুকু ভালো খেলতে পারি। ওকে, আমরা কিন্তু এখানে এগারো ড্যামেজ দিয়ে ফেলছি, আর আমরা কিন্তু আবারও অনেক বেশি ড্যামেজ দিয়ে ফেলতেছি। আর জানি না এখন আমি কি করব। ওকে গাইস টিপে ধরি, এন্ড ইয়ো গাইস আমি কিন্তু টিপে ধরে কিন্তু লাল্লু ভাইকে মেরে দিয়েছি। এন্ড এখন দেখা যাক, ওরে ভাই এখানে তো আরো এনিমি আছে। ওকে, আমরা এখানে লাল্লু ভাইটাকে আগে ফিনিশ করি। আর তোমাদের বলি গাইস এই স্ক্রিনটা কেমন। স্ক্রিনটা কিন্তু অনেক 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 বেশি খারাপ লাগছে আমার কাছে, because এটা শুধু রেট অফ ফায়ারটা বেশি, এটাতে আমি হেড মারতে পারতেছি না। আমি জানি না কেন মারতে পারতেছি না, আমার কি মোবাইল খারাপ, কি আমার হাত খারাপ, নাকি আমার গেম প্লে খারাপ, নাকি গাইস আমি মানুষটাই খারাপ। তবে তোমরা যদি কেউ এমপি ফাইভ ম্যাক্স করো তাহলে অবশ্যই দেখে শুনে ম্যাক্স করবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, গুড বাই গাইস।